নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি নিউটাউন সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে এবং এখানে কিছুক্ষণ আগে East Bengal দল তাদের অনুশীলন শেষ করলো এবং আপনারা জানেন আগামীকালও দলে অনুশীলন আছে এবং আগামী পরশু সকালে অনুশীলন করে নর্থ ইস্টের উদ্দেশ্যে তারা রওনা দেবে। আগামী দশ তারিখ তাদের ম্যাচ আছে এবং আজকে অনুশীলনে Naorem Mahesh সম্পূর্ণ ফিটভাবে তিনি অনুশীলন শুরু করলেন। তবে দলে অনুশীলনে উপস্থিত ছিলেন না ভিক্টর ভ্যাসকুয়েজ এবং নন্দকুমারের মতন উল্লেখযোগ্য মানুষ এবং জানা যাচ্ছে সামান্য হালকা তাদের শরীর খারাপ আছে এবং সামান্য অসুস্থ থাকলেও আগামীকাল তারা আবার দলে অনুশীলনে যোগ দেবেন। এছাড়া জুনিয়র ফুটবলার যেমন তন্ময়, টিঙ্কু, যাদেরকে সদ্য রেজিস্ট্রেশন করানো হয়েছে, তারা দলে অনুশীলনে যোগ দেয়নি বা আদিত্য পাত্র তারাও যোগ দেয়নি। শুধুমাত্র মধ্যমগ্রাম যে এমএলএ কাপ হচ্ছে সেই কাপে আজকে তারা খেলতে গেছে ফাইনালে, সেই জন্য তারা অনুশীলনে যোগ দেয়নি। এছাড়া লাইবেরিয়ান ফুটবলার তাকে কিন্তু সেই ডার্বি যাকে নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে, তাকে আজকেও অনুশীলনে দেখা গেল। এবং আমরা যেটা জানতে পেরেছি যে এফসি কাপের আগামী মরশুমে যে এফসি কাপের ম্যাচ আছে তার জন্য কিন্তু এখন থেকেই East Bengal ক্লাব প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং তারই প্রস্তুতি স্বরূপ এই ফুটবলারকে ট্রায়ালে ডাকা হয়েছে এবং তিনি এখন ট্রায়াল দিয়ে চলেছেন। আজকেও দলের সাথে তিনি অনুশীলন করলেন বেশ কিছু মুহূর্ত। আর যেমনটা বললাম, Naorem Mahesh সম্পূর্ণ সুস্থ হয়ে দলের সাথে অনুশীলন শুরু করলেন। হরমনজোত খাবরা তিনি আজ এসেছিলেন মাঠে এবং তিনিও আলাদা ফিজিওর সাথে কিন্তু কিছুক্ষণ গা ঘামান এবং এইটাই ছিল আজকের মুহূর্ত। যদিও অনুশীলনের মুহূর্ত তুলে ধরার কোনো অনুমতি ছিল না, আমরা দল ঢোকে যখন এবং বেরোনোর সেই কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরলাম। চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিও।
এদিকে এদিকে এখন ব্যস্ত সবাই।
বাবা একটু সামনে যা,
তুমি দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যা, সামনে যা, সামনে যা, সামনে যা।
Very good. Arman, आज तो घर के पास है।
हाँ मैं फिट हूँ, हमेशा फिट हूँ। और ठीक है सब, कैसे हो आप? आइए आइए। ठीक है sir, okay, congratulations.
Thank you. It was, it was great. Very nice memory.
Just, sir, just one minute with us because uh,
Thank you, sir. Thank you so much.
Thank you so much, coach. Rohan. Coach, one, one, one.
Yes.
Coach, one, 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 one selfie.
Yes, yes.
Thank you.
Uh, then. Right.
Thank Thank you so much.
you so much, sir.
Thank you so much.
Nice one.
Just look at here. Thank you.